নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব মা দুর্গা কি শুধুই মাটির? তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রাগৈতিহাসিকতার কুয়াশা মাখা আদিম অতীতে পৃথিবীর অধিকাংশ ভাগ যখন তমসায় আচ্ছন্ন, সেই অন্ধকারে ভারতের ঋষিরা জ্বেলেছিলেন জ্ঞানের প্রদীপ। তাদের আধ্যাত্মিক সাধনায় জন্ম নিয়েছিল বিশ্বের প্রাচীনতম জ্ঞানের ভাণ্ডার ভারতীয় দর্শন। ঋষিরা ধ্যানের গভীরে গিয়ে উপলব্ধি করেছিলেন একং সৎ, অর্থাৎ সত্য এক। সেই এক সত্যবস্তুই নানা রূপে নানাভাবে বিরাজিত। ঈশ্বর এক এবং অভিন্ন, সর্বত্র বিরাজিত, সর্বশক্তিমান। এই বিমূর্ত ভাবটি সর্বসাধারণের বোধগম্য করার জন্য সনাতনী দেবী দুর্গার বিশেষ মৃন্ময়ী রূপ কল্পিত হয়েছে। দেবীর পূজায় বনের বনস্পতি থেকে ক্ষুদ্র লতা গুল্ম পর্যন্ত কেউ বাদ যায়নি। অশ্বত্থ, বট, অশোক, যজ্ঞডুমুর, আমের শাখা, অপরাজিতা লতা, বেলপাতা, তুলসী পাতা, কলা, কালোকচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, মানকচু, ধান প্রভৃতি বৃহৎ ও ক্ষুদ্র সকল উদ্ভিদের প্রতিনিধিরা এই পূজায় উপস্থিত। এই পূজায় মহাস্নানের জন্য ব্যবহৃত হয় মরু, পাহাড়, পর্বত, সমভূমি প্রভৃতি সকল স্থানের তীর্থভূমির পবিত্র মাটি। প্রয়োজন হয় সমুদ্র, পুকুর, নদী, ঝর্ণার জল, এমনকি সবুজ ঘাসের ডগায় জমে থাকা ক্ষুদ সূক্ষ্ম শিশির বিন্দুও। দেবীর মৃন্ময়ী রূপ নির্মাণের জন্য যে মাটি সংগৃহীত হয় তাতে থাকে ব্রাহ্মণ, রাজা, এমনকি বীরাঙ্গনার গৃহের মাটি। তিনি যে ক্ষুদ্র ও বৃহৎ, সৎ ও অসৎ সব কিছুকে ব্যাপ্ত করে আছেন, এটা দেখানোই সম্ভবত এই আচারসমূহের উদ্দেশ্য। দেবীর দশ দিকে প্রসারিত দশটি হাত দিকসমূহের প্রতীক, অর্থাৎ তিনি সর্বদিকে বিরাজিতা। দেবীর সাথে রয়েছে পেঁচা, ময়ূর, ইঁদুর ও সিংহ। ক্ষুদ্র ও বৃহৎ জীবকুলের প্রতিনিধিদের একই চালচিত্রে স্থান দিয়ে যেন বোঝানো হচ্ছে দেবী মহামায়া সকল জীবে অধিষ্ঠিতা। দেবী স্বয়ং মহিষাসুরকে বলছেন, একই বাহং জগত্র, অর্থাৎ এই জগতে আমি একা অদ্বিতীয়া, আমি ছাড়া দ্বিতীয় আর কে আছে? এই দশভুজা মৃন্ময়ী রূপ দেবী তত্ত্বের মূর্তায়ন প্রয়াস। তিনি এই সাকার রূপেও আছেন, আবার তিনি নিরাকার। নিরাকারাচ সকারা শৈব নানাবিধান। প্রকৃতপক্ষে তিনি এই রূপের ভিতরে বাহিরে ওতপ্রোত। তিনি জগতে রয়েছেন, জগৎ হয়ে রয়েছেন, আবার জগতের বাহিরে অনির্বচনীয় অরূপেও তিনি।
জয় মা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার, আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।